bogura poultry এন্ড হ্যাচারির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি আরিফুল ইসলাম। আজকের এই ভিডিওতে আমরা এই অতি গরমে সবথেকে বড় একটা অসুখ বা রোগ গাম্বুরা, এই গাম্বুরা রোগ সম্পর্কে বলবো। এটা একটা ভাইরাসজনিত রোগ এবং এই রোগ কিন্তু ভাইরাসের মাধ্যমে ছড়ায় এবং খুব অল্প সময়ে পুরো খামারে ছড়িয়ে যায় এবং অনেক মুরগি মারা যায়। এবং একবার যদি গাম্বুরা রোগে আক্রান্ত হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু মুরগিগুলোকে বাঁচানো অনেক কঠিন হয়ে যায়। কিন্তু ছোট ছোট কিছু পদক্ষেপ গ্রহণ করলে কিন্তু এই রোগকে অতিবাহিত করা সম্ভব বা এই রোগ প্রতিরোধ করা সম্ভব। আজকের এই ভিডিওতে প্রথমে আমরা একটু আপনাদেরকে জানানোর চেষ্টা করব আপনি কি কি পদক্ষেপ গ্রহণ করলে আপনার খামারে এই রোগটা হবে না। দ্বিতীয়ত, আপনার খামারে যদি এই রোগটা হয়েই যায় তাহলে আপনি কিভাবে আসলে চিনবেন যে বুঝবেন আপনার খামারে এই রোগে আক্রান্ত হয়েছে। কারণ আপনারা জানেন, যত দ্রুত আপনি শনাক্ত করতে পারবেন আপনার খামারের মোরগ বা মুরগিগুলো আসলে রোগে আক্রান্ত হয়েছে, তত দ্রুত কিন্তু আপনি চিকিৎসা করতে পারবেন এবং তত ভালো কিন্তু আপনি ফল পাবেন। একবার যদি মারা যেতে শুরু করে তখন কিন্তু চিকিৎসা করে তেমন ভালো ফল পাওয়া যায় না। সেক্ষেত্রে কিন্তু সে বিষয়ে জানাটা খুবই দরকার। তৃতীয়ত আমরা বলার চেষ্টা করব যদি আক্রান্ত হয়ে যায় কি কি পদক্ষেপ গ্রহণ করলে বা চিকিৎসা নিলে আপনি আ, আপনার মুরগিগুলোকে ভালো রাখতে পারবেন। তাহলে প্রথমে আপনাদের একটু জানানো জানাই যে আপনি কি কি পদক্ষেপ আসলে গ্রহণ করতে পারেন যে এই রোগটাকে ঠেকানো বা আটকানোর জন্য। প্রথমেই আপনার খেয়াল রাখতে হবে যে আপনার যে লিটারগুলো আছে সেই লিটারগুলো স্যাঁতসেঁতে যাতে না হয়, নষ্ট যাতে না হয়। কারণ নষ্ট এবং স্যাঁতসেঁতে লিটার থেকে কিন্তু গাম্বুরা রোগটা ছড়ায়। দ্বিতীয়ত, আপনার যে মুরগিগুলো আছে মুরগির পানির পাত্র এবং খাবার পাত্র কিন্তু এই গরমের মধ্যে পরিষ্কার রাখতে হবে। যখন এগুলো নোংরা হয়ে যাবে এই নোংরা খাবার পাত্র এবং পানির পাত্র থেকে কিন্তু এই রোগটা ছড়াতে পারে। তৃতীয়ত হচ্ছে যে লিটারগুলো আছে লিটারগুলো কিন্তু আপনার ঘন ঘন চেলে দিতে হবে। আপনার খেয়াল রাখতে হবে এটা যেন স্যাঁতসেঁতে না হয়, কারণ স্যাঁতসেঁতে লিটার থেকে কিন্তু এই রোগটা ছড়াতে পারে। এই তিনটা পদক্ষেপ যদি আপনি গ্রহণ করতে পারেন তাহলে মূলত আপনার খামারে এই ভাইরাসটা উৎপন্ন হবে না। যেহেতু এটা ভাইরাসজনিত রোগ, তাই কিন্তু শুধুমাত্র যে আপনার খেয়াল রাখতে হবে তা না, এটা কিন্তু আপনার পরিবেশের যে বায়ু আছে বায়ু প্রবাহের সাথেও কিন্তু আপনার খামারে প্রবেশ করতে পারে। তাছাড়াও এই সময়ে আপনি যদি অন্য কোনো খামারে যান, সেই খামার থেকে যদি আপনি আপনার খামারে আসেন তাহলে কিন্তু আপনার মাধ্যমেও কিন্তু এই ভাইরাসটা আপনার খামারে প্রবেশ করতে পারে। সেক্ষেত্রে বায়োসিকিউরিটিটা আপনার মেইনটেইন করতে হবে। তাহলে এটা কিভাবে মেইনটেইন করবেন? অতি গরমের সময় আপনি কখনো কোনো খামারে যাবেন না। অন্য কোনো খামারের কোনো ব্যক্তি যদি আপনার খামারে আসতে চায়, ভেতরে ঢুকতে চায়, আ যদি অত- খুবই জরুরি হয় তাহলে তাকে জীবাণুনাশক স্প্রে করে তাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে আপনি ভেতরে ঢোকাবেন, না হলে আপনি ভেতরে ঢোকাবেন না। এভাবে যদি আপনি বায়োসিকিউরিটিটা মেনটেন করেন তাহলে কিন্তু জীবাণু ছড়ানোর সম্ভাবনা কিন্তু অনেকাংশে কমে যায় এবং আক্রান্ত হবে না।
আবার যদি আক্রান্ত হয়ে যায় তাহলে কি কি লক্ষণ দেখে আপনি বুঝবেন আপনার মুরগিগুলো আসলে আক্রান্ত হয়েছে? সেক্ষেত্রে আমরা প্রথমেই যেটা বলবো যে প্রত্যেকটা রোগের ক্ষেত্রে দেখবেন মুরগি কিন্তু নিস্তেজ হয়ে যায়, দুর্বল হয়ে যায়, সেটা বাচ্চা মুরগি হোক আর বড় মুরগি হোক, এটা কিন্তু প্রাথমিক লক্ষণ। এখন সব রোগেরই একই রকম লক্ষণ এইটার। দ্বিতীয় লক্ষণ যেটা, এটা কিন্তু একদম আলাদা এবং এটা গাম্বুরা রোগ হলেই কিন্তু হয়। সেটা হচ্ছে কি, মুরগি কিন্তু বসে থেকে ঝিমোতে থাকবে এবং মুরগির যে মাথা আছে মাথাটা নিচের দিকে দেবে, অর্থাৎ মাথাটা নিচের দিকে দেবে দিয়ে ঝিমোতে থাকবে। এবং মুরগিকে যখন আপনি খাবার দেবেন এবং পানি দেবেন, খাবার কিন্তু কম পরিমাণ খাবে এবং পানি কিন্তু বেশি পরিমাণ খাবে এবং মুরগির শরীরে কিন্তু পানির অভাব দেখা দেবে, কারণ পানি কিন্তু কম খেলেই কিন্তু এই রোগটা আসলে উৎপন্ন হয়। এটা একটা লক্ষণ। তৃতীয়ত, মুরগির কিন্তু চুনা পায়খানা থাকতে পারে, কারণ এই রোগ হলে চুনা পায়খানাও হয়। মুরগির গায়ে জ্বর থাকতে পারে। এইসব লক্ষণ যদি আপনি আপনার মুরগির মধ্যে দেখেন, দুইটা বা তিনটা বা একাধিক লক্ষণ যদি আপনি খেয়াল করেন যে আপনার মুরগি বসে থেকে মাথা নিচু করে বা দাঁড়িয়ে থেকে মাথা নিচু করে ঝিমাচ্ছে, পানি কম খাচ্ছে, চুনা পায়খানা আছে সাথে, তাহলে কিন্তু আপনি খুব সহজেই কিন্তু আপনার খামারে যে মুরগিগুলো আছে সেই রোগটা আপনি কিন্তু নির্ণয় করতে পারবেন। দুই একটা মুরগির যদি আপনার এরকম হয়ে থাকে, বাকি মুরগি যদি সুস্থ থাকে, তাহলে বুঝবেন এই দুই একটা মুরগির আসলে এইরকম রোগে আক্রান্ত হয়েছে। তাৎক্ষণিকভাবে ওই মুরগিগুলোকে আপনার আলাদা জায়গায় রাখতে হবে এবং চিকিৎসার ব্যবস্থা গ্রহণ করতে হবে। আর আপনি যদি আইডেন্টিফাই না করতে পারেন তাহলে কিন্তু এই দুই মুরগি থেকে কিন্তু পুরো খামার ছড়িয়ে যাবে। আবার ধরে নিলাম আপনি একজন খামারি, যেই খামারে বেশিরভাগ মুরগি আসলে এই রোগে আক্রান্ত হয়েছে, বা আপনি কোনো মুরগি বা মুরগির বাচ্চাকে শনাক্ত করতে পেরেছেন যে আসলে গাম্বুরা রোগ হয়েছে, সেক্ষেত্রে আপনি কি কি চিকিৎসা গ্রহণ করতে পারেন? সেক্ষেত্রে আপনাদেরকে প্রথমেই বলবো, এটা আসলে যখন গাম্বুরা রোগ হয় এটা কিন্তু অতি গরমের কারণে হয় এবং এই রোগটা হলে মুরগি বা মুরগির বাচ্চার শরীরে কিন্তু পানি শূন্যতা দেখা দেয় এবং পানি শূন্যতা দূর করার জন্য আপনি কি করতে পারেন, ইলেকট্রোলাইট যুক্ত স্যালাইন ব্যবহার করতে পারেন। এই স্যালাইনটা ব্যবহার করলে কিন্তু বাচ্চা বা মুরগির শরীরে যে পানির যে সমতাটা সেটা বজায় থাকবে, শূন্যতাটা পূরণ হবে। দ্বিতীয়ত আমরা বলি, এই রোগটা যখন হয় মুরগি কিন্তু নিস্তেজ হয়ে পড়ে, শরীর অনেক দুর্বল হয়ে যায়। শরীরকে শক্তিশালী করার জন্য আপনারা কি করতে পারেন, লাইসোভেট ব্যবহার করতে পারেন। কারণ আপনারা জানেন লাইসোভেট কিন্তু শরীরকে একটু শক্তিশালী করে এবং যে রোগ প্রতিরোধ ক্ষমতা আছে সেটা কিন্তু বাড়াতে সাহায্য করে। এই সময় রোগ প্রতিরোধ বাড়ানোটা খুবই জরুরি। তৃতীয়ত আমরা লক্ষণের মধ্যে বলেছিলাম, এর মধ্যে কিন্তু ওই যে মুরগির বাচ্চার পিছনে কিন্তু পায়খানা লেগে থাকে বা পিছনে পায়খানা লেগে থাকে বা চুনা পায়খানা করে, অনেকাংশে কিন্তু কমলা রঙের মিউকাসও দেখা যেতে পারে। এরকম অবস্থা হলে কিন্তু তখন কিন্তু আপনার যে পায়খানা আছে এমপ্রল জিভেট এই ওষুধটা আপনি ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু মুরগির যে পায়খানার সমস্যা সেটা কিন্তু ইনশাল্লাহ দূর হয়ে যাবে, অথবা পায়খানার জন্য এই ওষুধটা ভালো কাজ করে বলে আমাদের জানা। তৃতীয়ত আমরা আমরা বলি গাম্বুরা রোগ হলে কিন্তু মুরগির শরীরে জ্বর থাকে। জ্বরকে দূর করার জন্য আপনারা ব্যবহার করতে পারেন মাইক্রোনিট প্লাস হচ্ছে ফার্স্ট ভেট, এটা কিন্তু জ্বর প্রতিরোধে কাজ করে। তাছাড়াও এইসব রোগ যখন হয় তখন কিন্তু লিভার এবং কিডনি ড্যামেজ হয়ে যায়, নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনারা লিভার টনিক ব্যবহার করতে পারেন। এইসব ওষুধ যদি আপনি ব্যবহার করেন তাহলে আমরা আশা করছি আপনার যে খামারি হিসেবে যে গাম্বুরা রোগের যে ক্ষয়ক্ষতি সেটা অনেকটা কমিয়ে আনতে পারবেন এবং মুরগির যে মৃত্যুর হার সেটা অনেকাংশে কমে যাবে। তাছাড়াও আমরা সবসময় বলি যে মুরগির বাচ্চার দেহের ওজন, মুরগির দেহের ওজন, সংখ্যা এবং পরিবেশ এবং রোগের মাত্রার উপর নির্ভর করে কিন্তু ঔষধের কম বেশি হতে পারে, ডোজের কম বেশি হতে পারে। সেক্ষেত্রে সবথেকে ভালো হতে পারে যে আপনার আশেপাশে থাকা যে রেজিস্টার্ড ডাক্তার আছে তার পরামর্শ কিন্তু আপনি গ্রহণ করতে পারেন। আপনি যদি পূর্বে এইসব লক্ষণ দেখে শনাক্ত করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার ব্যবস্থা নেওয়াটা অনেক সহজ হয়ে যায় এবং আপনি যে ডাক্তারের কাছে যাবেন, পরামর্শ নেবেন, তার ক্ষেত্রেও কিন্তু এই রোগ মোকাবেলার জন্য আপনার পরামর্শ দেওয়াটা অনেক সহজ হয়ে যায়। কারণ আপনারা জানেন একবার যখন রোগ আক্রান্ত হয়ে যায়, মহামারী আকার ধারণ করে, তখন কিন্তু ভাইরাসজনিত যে রোগগুলো আছে সেগুলো ঠেকানো খুবই কঠিন হয়ে যায়। তাই প্রথম অবস্থায় যদি আপনি পদক্ষেপ নিতে পারেন, আমরা যে লক্ষণগুলো বললাম, আমরা যে ব্যবস্থাগুলো বললাম, এই ব্যবস্থাগুলো নিতে পারেন, তাহলে কিন্তু এইরকম রোগের আক্রমণ হলেও কিন্তু আপনি সেটাকে মোকাবেলা করতে সক্ষম হবেন বলে আমরা আশা করি, বা মোকাবেলা করতে গিয়ে আপনার কিন্তু ক্ষয়ক্ষতি অনেক কম হবে।
সর্বশেষ আপনাদেরকে বলতে চাই, আপনারা যখন মুরগির বাচ্চা গ্রহণ করবেন বা নেবেন তখন প্রথম পনেরো দিন খুব সাবধানে রাখবেন এবং বৈজ্ঞানিক পদ্ধতিতে ব্রুডিং করবেন। যখন আপনার ব্রুডিংটা ভালো হবে তখন কিন্তু আপনার বাচ্চাগুলো ভালো থাকবে এবং রোগ আক্রমণের সম্ভাবনা অনেক কমে যাবে। দ্বিতীয় আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ভালো মানের বাচ্চা। যখন আপনি ভালো মানের বাচ্চা নেবেন তখন কিন্তু খামারি হিসেবে আপনি এক ধাপ এগিয়ে যাবেন প্রথমবার বাচ্চা কেনার ক্ষেত্রেই। আপনারা জানেন bogura poultry এন্ড হ্যাচারির পক্ষ থেকে কিন্তু এ গ্রেড মানের বাচ্চা সরবরাহ করা হয়। যারা এ গ্রেড মানের বাচ্চা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।